Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি বাংলাদেশের ৩০টি নিবন্ধিত রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক কী সেই নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এর প্রতীক হচ্ছে ধানের শীষ, ধানের শীষ। তারপর হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, এর প্রতীক হচ্ছে নৌকা, নৌকা। তারপর হচ্ছে জাতীয় পার্টি, এর প্রতীক হচ্ছে লাঙল। গণ অধিকার পরিষদ, এর প্রতীক হচ্ছে ট্রাক। বাংলাদেশ মুসলিম লীগ, এর প্রতীক হচ্ছে হারিকেন, হারিকেন। জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদের প্রতীক হচ্ছে মশাল, মশাল। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল অর্থাৎ বাসদ, এর প্রতীক হচ্ছে মই। তারপর হচ্ছে জামাতে ওলামায়ে ইসলাম, এর প্রতীক হচ্ছে খেজুর গাছ, খেজুর গাছ। তারপর হচ্ছে খেজুর গাছ। বাংলাদেশ খেলাফতে মজলিস, এর প্রতীক হচ্ছে রিকশা। এরপরে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এর প্রতীক হচ্ছে মোমবাতি, মোমবাতি। বাংলাদেশ তরিকত ফেডারেশন এর প্রতীক হচ্ছে ফুলের মালা। তৃণমূল বিএনপি এর প্রতীক হচ্ছে সোনালী আঁশ, সোনালী আঁশ। বাংলাদেশ সুপ্রিম পার্টি এর প্রতীক হচ্ছে একতারা, এক তারা। বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ এর প্রতীক হচ্ছে গামছা। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির এর প্রতীক হচ্ছে কাস্তে, কাস্তে। National Awami party, national Awami party এর প্রতীক হচ্ছে কুড়েঘর, কুড়ে ঘর। National people's party, national people's পার্টির প্রতীক হচ্ছে আম। বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশের খেলাফত আন্দোলনের প্রতীক হচ্ছে বটগাছ, বট গাছ। আমার বাংলাদেশ পার্টি এর প্রতীক হচ্ছে ঈগল।
এরপরে জাকের পার্টি, জাকের পার্টির প্রতীক হচ্ছে গোলাপ ফুল, গোলাপ ফুল। তারপর হচ্ছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রতীক হচ্ছে হাতুড়ি, হাতুড়ি। তারপর হচ্ছে গণতন্ত্রী পার্টি, এর প্রতীক হচ্ছে কবুতর, কবুতর। বাংলাদেশ কল্যাণ পার্টি, বাংলাদেশ কল্যাণ পার্টির প্রতীক হচ্ছে হাতঘড়ি, হাত ঘড়ি। Bangladesh freedom party, Bangladesh freedom party এর প্রতীক হচ্ছে কুড়াল, কুড়াল। ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন, তো ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলনের প্রতীক হচ্ছে চাবি। তারপর চাবি। গণফোরাম, গণফোরামের প্রতীক হচ্ছে উদীয়মান সূর্য, উদীয়মান সূর্য। তারপর হচ্ছে বাংলাদেশ সাম্যবাদী দল, বাংলাদেশ সাম্যবাদী দলের প্রতীক হচ্ছে চাকা। তারপর হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এর প্রতীক হচ্ছে দাড়িপাল্লা, দাড়িপাল্লা। তারপর হচ্ছে দাড়িপাল্লা। তারপর হচ্ছে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হচ্ছে হাত পাখা, হাত পাখা। তো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।